এই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বসুন্ধরা গেছিলাম, লাইফের ফার্স্ট। আমার অনেক ভালো লাগছে বসুন্ধরা যায়। বসুন্ধরা যাওয়ার মূলত একটা কারণ, একটা গেম বল নিছি, প্রফেশনাল একটা গেম বল। আমার কাছে প্রফেশনাল, কার কাছে কেমন জানি না। একটা গেম বল নিছি যেটা ভিডিও করার জন্য, আমার সুবিধার ক্ষেত্রে। তো এটা আপনাদের মাঝে আনবক্সিং করব, আপনাদের সবাইকে দেখাবো। চলুন দেখা যাক। এই যে এরকম একটা box, D J I Osmo mobile S E, এটা এরকম প্যাকেট হয়, ইনটেক প্যাকেট। তো ওরা এটা খুলছে ওইখানে, তা আমি আবার নতুন করে খুলতেছি। দেখেন, এই যে এরকম একটা ইয়া থাকে, এর ভিতরে কি আছে দেখা যাক। এর ভিতরে আছে একটা পাউচ, যা একটা ব্যাগ সুন্দর, এই ব্যাগ আর কিছু লেখাপড়া, এগুলো তো আমাদের দরকার নাই। যাক, এটা একটা মোবাইলের ইয়া দিছে। আর এই যে মেন জিনিসটা হচ্ছে এটা, মেন জিনিসটা হচ্ছে এটা, এটা খুলে খুলে দেখে যায় কি হয় এটার ভিতরে। এটার দামই এসে বেশি। এই যে এটা দেখতে এরকম, আর এই যে এটা এরকম, এগুলা সাইডে রাখা যায়। হ্যাঁ, আর এই এটার সাথে একটা ইয়া দিছে, এটা এটা দা মানে ইয়া করার জন্য এরকম স্ট্যান্ড। আর এটার সাথে এটা মোবাইল ইয়া করার জন্য, এটা ম্যাগনেটিক ম্যাগনেটিক সিস্টেম, মোবাইলের সাথে লাগায়। আর এটাকে চালু করে এটা দিয়ে এটা মোবাইলের সাথে লাগায়, একটা মোবাইলের সাথে। এটা এভাবে লাগায়, ম্যাগনেটিক সিস্টেম। এখানে একটা চিহ্ন আছে, এই যে সাদা দেখতেছেন কিনা জানি না, এই সাদাটার সাথে এভাবে দেওয়া কাজ করে।
এই যে এটা অন হয়ে গেছে। এই যে এটা কত সুন্দর দেখতে দেখেন, এটা যেভাবে ঘুরামো সেভাবে ঘুরবে। এটা এটাকে যদি আমি ঘুরাই, এই যে এটা ঘুরে গেছে। এখানে এখানে একটা বাটন আছে, এখানে দুইবার টাচ করলে, এখানে দুইবার টাচ করলে এটা অটোমেটিক এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে। আর এটা এখানে অনেক মুড আছে। এই যে এটা হচ্ছে শুধু মোবাইল লড়বে, আর কোনো কিছু লড়বে না, শুধু স্টেজ মোবাইল লড়বে। আর এটা হচ্ছে হ্যাঁ পুরা ইয়া লড়বে, ফেস ট্র্যাকিং। এগুলা চারটা মোড আছে এখানে, অনেক সুন্দর সুন্দর ফিচার আছে। তো আমি আপনাদেরকে যদি একটু ভিডিও করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কত সুন্দর। যে এরকম থাকে, এটা এরকম রোটেট থাকে, এরকম ভিডিও করলে অনেক সুন্দর হয়। এটার সাথে অ্যাপস আছে। আর এই যে এইখানে এখানে দুইবার ক্লিয়ার করলে এটা সুন্দর, এই পিছনে ক্যামেরার সামনে এসে হয়। আমি একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন।